মারুতির কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে যেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যদি না জানেন গাড়ি কেনার ক্ষেত্রে আপনি লসের মুখোমুখি হবেন 100% শিওর। মারুতির মধ্যে কিন্তু 2 নাম্বারই হয় ভাই, আপনাদেরকে আমি সচেতন করি। সৌদি আরবে আপনি টাকা দিলে সবকিছু, এখানে টাকার বিনিময়ে অনেক কিছু হয়, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আপনাদের সাথে বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি, বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি সৌদি আরবের বিভিন্ন ইনফরমেশন। অনেকে আমার কাছে জানতে চান যে বিশেষ করে ফুড ডেলিভারি কাজের অনেক ইনফরমেশনগুলো শেয়ার করি। অনেকে গাড়ি দিয়ে ফুড ডেলিভারি করার জন্য অনেক ইনফরমেশন জানতে চান, অনেকে বাইক দিয়ে ফুড ডেলিভারি করার জন্য অনেক ইনফরমেশন চান। তো আসলে আমি যে তথ্যগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ বা বাস্তবতা আমি প্রেস করি আপনাদের সাথে, আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করি। কারণ আমার বাস্তব অভিজ্ঞতাগুলো আমি এই জন্যই শেয়ার করি যে কোনো ভাই যেন বিপদে না পড়ে, কোনো ভাই যেন ঝামেলা না পড়ে। মানে আপনারা যে কোনো কাজ করেন বুঝে শুনে করেন, তাহলে ঝামেলা পড়বেন না। এই জিনিসগুলো আমি চাই। তো আসলে আজ ওই দিনও একটা ভিডিওতে শেয়ার করছিলাম যে আমি গাড়ি দেখতে আসছিলাম, আজকেও গাড়ি দেখতে আসছি। আজকের একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। অনেক ভাই আমাকে নক করে বাংলাদেশ থেকে ফ্রি ভিসা আসবো, এসে গাড়ি কিনবো। অনেকে বলে যে ভাই ফ্রি ভিসা এসে বাইক কিনবো। তো যারা গাড়ি কিনবেন বাংলাদেশ থেকে এসে, তাদের জন্য এই পার্টটা একটু গুরুত্বপূর্ণ হবে এই ভিডিওটা। সৌদি আরবে অবস্থান করতেছেন, এসে কোনো কাজ কাম ব্যবস্থা করতে পারতেছে না, তারা চাচ্ছে যে গাড়ি কিনবে। তো গাড়ি কেনারও তাদের কোনো আইডিয়া নাই, নতুন অবস্থায় স্বাভাবিক, কারো না কারো অভিজ্ঞ লোকের আইডিয়া নেওয়া লাগে। তো আমি আমার বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি যে একেবারে 100% অভিজ্ঞতা আপনাদেরকে দিতে পারবো এরকম না। আমার অভিজ্ঞতা থেকে আপনি কিছু জানতে পারবেন বা কোনো কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন, যেটা আমি বাস্তবে প্রেস করতেছি আর কি। এখানে আসছি, আপনারা দেখতে পারতেছেন এখানে শত শত গাড়ি আছে। এটা মারুতির মতো, এটা কোনো একেবারে পুরা প্রিপেয়ার মানে পুরা ঠিকঠাক করে মারুতি নিয়ে যাওয়ার পরে গাড়ি বিক্রি করে ওইরকম না। এখানে আপনার অ্যাক্সিডেন্টওয়ালা গাড়িগুলো আসে, তারপরে মোটামুটি ভালো মানের গাড়িগুলো আসে, একেবারে ভালো মানের গাড়িগুলো। এখানে সোজা কথা হচ্ছে হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সব ধরনের গাড়ি পাবেন। এই যে আপনারা আমার সাথে দেখতে পারতেছেন অনেক লেভেলের গাড়ি আছে। এগুলো হচ্ছে লেক্সাস ব্র্যান্ডের, এগুলো হচ্ছে টয়োটা ব্র্যান্ডের, এটা হচ্ছে অ্যাভলন, আর এটা হচ্ছে মাজদা। তো অনেকে আমার কাছে জানতে চান যে ভাই কোন গাড়ি কিনলে বেশি ভালো হবে। আপনারা তো ভালো হবে কি জন্য জিজ্ঞেস করেন, আপনারা জিজ্ঞেস করেন এই জন্যই, কারণ হচ্ছে আপনারা 2 টাকা ইনকাম করতে আসেন। কারণ গাড়ি কিনে যদি 2 টাকা ইনকাম না করতে পারেন বা লসের মুখোমুখি হন, তখন হতাশ হবেন। দেখা গেছে যে গাড়ি বিক্রি করে দিতে মন চাইবে, এই কাজ করতে মন চাইবে না, অন্য কাজের দিকে মুভ করবেন। ঠিক আছে, আমিও বলি আপনারা লাইসেন্স করেন, লাইসেন্স করে গাড়ি কিনেন। গাড়ি সৌদি আরবে একটা গাড়ি থাকার অর্থ হচ্ছে আপনি অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন গাড়ি থাকলে, ঠিক আছে। আর সোজা কথা হচ্ছে অনেকেই অনেক রকম ভাবে বিপদে পড়ে। আরো সচেতন করি যে আপনারা ভালোভাবে আসেন, বুঝে শুনে আসেন, যে কোনো কাজ বুঝে শুনে করলে ভালো হবে না। তো অনেকে আমার কাছে একটা জিনিস সবচেয়ে বেশি জানতে চান, ভাই কোন মডেলের গাড়িগুলো কিনলে ভালো হবে, কোন মডেলের গাড়িগুলো দিয়ে ফুড ডেলিভারি করতে পারবো।
আপনি যদি এটা আসলে আমার উত্তরটা এরকমভাবে আমি দিতে চাই, কারণ হচ্ছে আপনি মডেলের নির্ভর করে হচ্ছে যাই আপনি যদি ফুড ডেলিভারির পাশাপাশি আপনি যদি মেশোয়ার বলে যেটা, মেশোয়ার যদি মারেন, ভাড়ার কাজে যদি আপনি ভাড়ার উদ্দেশ্য যদি নিতে চান, তাহলে আপনি ভালো মডেলের গাড়ি নেন। যেমন আপনার এদেশে আমাদের বাংলাদেশে যেমন উবার কারিম আছে, উবার কারিম এদেশে উবার চালানো মন্য, মন্য মানে হচ্ছে নিষেধ, আপনি উবার চালাতে পারবেন না। এদেশে কারিম আছে, বুম আছে, অনলাইন সফটওয়্যারগুলো যেগুলা, এগুলাতে অনলাইনে যেগুলাতে আপনার ভাড়া আসে আর কি, যাত্রীরা কল করে, এগুলাতে আপনি ভাড়া মারার জন্য আপনাকে ভালো মডেলের গাড়ি নিতে হবে। মিনিমাম 20 মডেলের উপরে গাড়ি নিতে হবে, 21, 22, 23, 24 মডেল হলে সবচেয়ে বেশি ভালো। আর অনেকে এই কথা জানতে চান যে ভাই মানে কোন গাড়িগুলো নিলে ভালো হবে। আমার পছন্দ হচ্ছে যে টয়োটা, আমার পছন্দ হচ্ছে টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলা। আর টয়োটার মধ্যে আপনি করোলা নিতে পারেন, টয়োটার মধ্যে আপনি ইয়ারিস নিতে পারেন, টয়োটার মধ্যে আপনি ক্যামরি নিতে পারেন। হ্যাঁ, বুঝে শুনে নেবেন যে যেগুলো আপনার মাইলেজ ভালো দেবে। মাইলেজ ভালো দিলে আপনি খরচ কম হবে, 2 টাকা সেভ করতে পারবেন। ঠিক আছে, আপনি গাড়ি কিনছেন কি কারণে? 2 টাকা ইনকাম করার জন্য, 2 টাকা সেভ করার জন্য। আশা করি বুঝতে পারতেছেন তো। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যেহেতু মারতে আসছি, মারতের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে যেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যদি না জানেন, গাড়ি কেনার ক্ষেত্রে আপনি লসের মুখোমুখি হবেন 100% শিওর। মারতে আসার পরে আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে গাড়ির ইঞ্জিনের দিকে। কত মডেল তো দেখলেন, গাড়ি ইঞ্জিনের দিকে দেখবেন, ইঞ্জিন কোয়ালিটি যদি ভালো হয় গাড়িটা চোখ বন্ধ করে নিতে পারেন। আর তারপরে দেখবেন যে গাড়ি কত হাজার কিলোমিটার চলছে, ঠিক আছে। আর মারতের মধ্যে কিন্তু 2 নাম্বারই হয় ভাই, আপনাদেরকে আমি সচেতন করি, সৌদি আরবে আপনি টাকা দিলে সব কিছুই পাবেন, টাকা দিলে সব কিছুই চোখ বন্ধ করে পাবেন। এখানে টাকার বিনিময়ে অনেক কিছু হয়, ঠিক আছে। আপনি যে গাড়িগুলোতে দেখা গেছে যে 4 লাখ 5 লাখ চলে যে গাড়িগুলা, এই গাড়িগুলোকে তারা কি করে, মিটার কমায় ফেলে, মিটার চেঞ্জ করে ফেলে, মিটার চেঞ্জ করে তারা 1 লাখ 1.5 লাখ 2 লাখ করে ফেলে। তো এই ক্ষেত্রে নতুন অবস্থায় যারা গাড়ি কিনতে আসে তারা কিন্তু এত কিছু বুঝে না, এত কিছু না বোঝার কারণে তারা কি করে, গাড়ি কিনে ফেলে। পরবর্তীতে গাড়ি কিনে নিয়ে যাওয়ার পরে 1-2 মাস পরে যায় তারা বুঝতে পারে যে গাড়িটা আমার কেনা ঠিক হয় নাই, গাড়িতে নানান রকম সমস্যা দেখা দেয়। এই যে এখানে গাড়ির অভাব নাই, আমি আপনাদেরকে দেখাই। গাড়ি কিনতে আসলে আপনারা গাড়ির কোয়ালিটি দেখবেন, গাড়ির ইঞ্জিন কন্ডিশনগুলো দেখবেন। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে ভিতরের কন্ডিশনগুলো দেখবেন, গাড়ি কেমন চলছে, কি অবস্থা। শুধু এটা একটা গাড়ি না, এখানে আপনি ভালো মানের খারাপ মানের সব গাড়ি পাবেন। আর করোলা ইয়ারিস আমার পছন্দ, মানে টয়োটা ব্র্যান্ড আমার পছন্দ। এটাও টয়োটা ব্র্যান্ডের গাড়ি, ঠিক আছে। টয়োটা ব্র্যান্ডের আরো একটা গাড়ি আপনাদেরকে দেখাই। এই যে টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলো, এগুলো মডেলের উপর নির্ভর করে এবং কত হাজার কিলোমিটার চলছে ওইটার উপর নির্ভর করে। আপনি যদি ইঞ্জিন কন্ডিশনের দিকে একটু ভালোভাবে নজর দিতে পারেন, যদি একজন ভালো অভিজ্ঞ লোক নিয়ে সাথে নিয়ে আসেন গাড়ি কেনার সময়, তাহলে মোটামুটি ভালো। আর এখানে যে 23 মডেল, এগুলো হচ্ছে নতুন মডেলের গাড়িগুলা। নতুন মডেলের গাড়িগুলো কিনে আপনি যে উবার কারিমের কথা বলতেছি, উবার চালাতে পারবেন না, কারিম টারিম, তারপরে ভুম, আরও অনলাইনে অনেক সফটওয়্যার আছে যেগুলাতে যাত্রী উঠে আর কি কল করে, ওগুলা দিয়ে মোটামুটি মানুষ চলতেছে বর্তমানে। একটা গাড়ি থাকলে চলতে পারবেন অন্যান্য কাজের পাশাপাশি। ভারতের নানান রকমের গাড়ি আছে, আপনারা নানান রকমের গাড়ি পাবেন এখানে, একদম হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সব কোয়ালিটির গাড়ি পাবেন। এই যে দেখেন এখানে মার্সিডিজ, আমাদের মার্সিডিজগুলো কিন্তু আমাদের স্বপ্ন। এখানে আপনাদেরকে তো বললামই, আপনি এখানে হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সব কোয়ালিটির গাড়ি পাবেন। তবে সব কোয়ালিটি বড় কথা না, আপনি টাকা ইনকাম করতে আসতেছেন, টাকা ইনকাম করতে এসে আপনি যে কোয়ালিটির দিকে নজর দিবেন সেগুলো হচ্ছে গাড়ির কন্ডিশনগুলোর দিকে নজর দিবেন। যেমন এটা হচ্ছে মার্সিডিজ, এগুলো হচ্ছে শখ করার জন্য গাড়ি, এগুলো শখের জন্য বেস্ট গাড়ি। এগুলা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন না, মাইলেজ বেশি খাবে, শখ করতে পারবেন কিন্তু ইনকাম করতে পারবেন না। এই যে এটা হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ডের, আপনি আপনার শখ পূরণ করে ফেলতে পারবেন। তবে আমি যে জিনিসটা পছন্দ আমার, আমি আপনাকে সাজেশন করব, সেটা হচ্ছে আপনারা করল্লা গাড়িগুলো দেখতে পারেন। মানে আপনারা টয়োটা ব্র্যান্ডের, সোজা কথা হচ্ছে ব্র্যান্ড দেখবেন টয়োটা, টয়োটার মধ্যে আপনি করল্লা দেখতে পারেন, টয়োটার মধ্যে আপনি এআরএস দেখতে পারেন, মিয়া মিয়া, ওগুলো হলে আপনার বিল কোয়ালিটিও ভালো থাকবে, আপনার সব কিছু মিয়া মিয়া হবে। আমি আপনাদেরকে দেখাই, এই যে গাড়ির কোয়ালিটিগুলো দেখতে পারতেছেন, এক্ষেত্রে আপনি আর ঝামেলা করবেন না, ভালো কিছু করতে পারবেন। গাড়ির ইঞ্জিন কন্ডিশন যদি ভালো হয়, স্পেয়ার পার্টস গাড়ি কেনার পরে যদি আপনার স্পেয়ার পার্টসের দাম কম হয়, মাইলেজ ভালো পান, সেক্ষেত্রে আপনার ঝামেলা হবে না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো। এই জন্য আপনাদেরকে সচেতন করার জন্য চেষ্টা করি যে ভাই গাড়ি কেনেন ভালো কথা, কিনতে গিয়ে যেন লস না হয়, কিনে যেন 2 টাকা ইনকাম করতে পারেন, এই ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, তাহলে ঝামেলায় পড়বেন না। বন্ধুরা আজকে এই অভিজ্ঞতাটাই শেয়ার করা, গাড়ি কিনতে আসলে আপনারা কি কি দেখবেন এই জিনিসটা আপনাদেরকে বললাম। আর বর্তমান সময়ে আপনারা সবকিছু নিজে ভালোভাবে বুঝে শুনে নেবেন। আল্লাহ আপনাকে জ্ঞান দিচ্ছে, আপনি বুঝে শোনার জন্য, আপনাকে নলেজ দিচ্ছে, আপনি বুঝে শুনে নেওয়ার জন্য চেষ্টা করবেন। প্রবাসের মাটিতে আসার পরে নতুন অবস্থা আপনার নিজেকে অসহায় মনে হবে, ঠিক আছে? একটু বুক আল্লাহর উপর ভরসা রেখে নিজের উপর কনফিডেন্স রেখে এগিয়ে যাবেন, এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আর আরও একটা জিনিস বলি, আপনারা কখনো নেগেটিভিটি আনবেন না। অনেকে আপনাকে হতাশ করবে, অনেকে অনেক রকম কথা বলবে, নেগেটিভিটি আনা যাবে না, ঠিক আছে? যে কোনো কাজ করবেন নিজের কনফিডেন্সের সহিত করবেন, নিজের প্রতি কনফিডেন্স রাখবেন যে আমি পারবো ইনশাল্লাহ, আমি পারবো, আমার আল্লাহ আছে, আল্লাহর উপর ভরসা করে আগাবেন। আপনার যদি নিয়ত ঠিক থাকে আপনি ভালো কিছু করতে পারবেন। সেটা আপনি গাড়ির ক্ষেত্রে বলেন, সেটা আপনি বিজনেসের ক্ষেত্রে বলেন, সেটা আপনি চাকরির ক্ষেত্রে বলেন। আর শুরু অবস্থায় একটু কষ্ট হবে, এটা স্বাভাবিক। কষ্ট হওয়ার পরে আপনি একটু ধৈর্য ধরতে পারলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।